আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি একটি হাটে। দেখুন দর্শক, এই হাটটা হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার একটি হাট, আমতলী হাট। যে হাটটা প্রতি সোমবার বিকেলে বসে জমজমাট হয়ে ওঠে এই হাটটি। এই হাট থেকে সরাসরি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক, আমরা সে হাট থেকে আজকে সরাসরি আপনাদেরকে দেখাবো আর জানানোর চেষ্টা করবো এই হাটের বিস্তারিত। প্রিয় দর্শক, এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার আমতলী হাট। প্রচুর ছাগল উঠে এই হাটে, কারণ এরা চরের অঞ্চলের মানুষগুলো এই হাটে আসে, প্রচুর ছাগল নিয়ে আসে, যেহেতু চরের অঞ্চলের মানুষরা ছাগল পালন করে বেশি। দেখুন দর্শক, প্রচুর ছাগল দেখতে পাচ্ছি এই হাটের। প্রিয় দর্শক দেখুন, প্রচুর ছাগল দেখতে পাচ্ছি এই হাটে, আমদানি হয়েছে। দেখুন, চরাঞ্চলের মানুষের হাট আমতলী হাট। বিকেলের সময় এই হাটটি প্রচুর জমজমাট হয়ে ওঠে। আজ 27শে অক্টোবর, রোজ সোমবার, আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার আমতলী হাট, যে হাটটা ছাগলের জন্য এবং গরুর জন্য বিখ্যাত। দেখুন প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ছাগল উঠেছে এই হাটে। আমদানিও যেমন রপ্তানিও তেমন, অর্থাৎ গ্রাহক ক্রেতা দুইটাই পরিপূর্ণ হয়ে উঠেছে আমতলী হাটটি। ছাগলের দামও অন্যান্য হাটের তুলনায় একটা মধ্যম অনুযায়ী আছে। দেখুন, প্রচুর ছাগল দেখতে পাচ্ছি এই হাটে। আজকের সেরা সেরা কালেকশন গুলো দেখতে পাচ্ছি, বিশেষ করে এনে পাটির বাচ্চা কিন্তু প্রচুর। দেখুন ওই দর্শক, মিজান রহমান, এটা কোন জায়গায়? এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার আমতলী হাট। প্রিয় দর্শক দেখুন, ভেড়ার গারল দেখান। ভেড়ার গারল আছে ভাই, এই যে এখানে গারলগুলো কম কম, কিন্তু এই যে ভেড়া প্রচুর আছে। প্রিয় দর্শক দেখুন, প্রচুর ছাগল উঠেছে আজকের হাটে। দাম তো হয় না কাকা, কত হয়? এক একজন এক এক দাম কয়। কত বলে? 2.5, 3.5 না? আচ্ছা, খাসির বাচ্চা না? প্রিয় দর্শক দেখুন, ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, ম্যা করে ডাকতেছে, প্রচুর দেখতে পাচ্ছি আজকের এই হাটের। বিকেল হয়ে গেলেই ভেঙে যায় এই হাট, 2টার পর থেকে শুরু হয় এই আমতলী হাটটি। প্রচুর ছাগলের আমদানি হয়ে থাকে এই হাটটা। এলেঙ্গা হাটে ইনশাল্লাহ যাবো ভাই, অবশ্যই যাব। এলেঙ্গা হাটে হয়তো বুধবারে বসে, তাই না?
প্রিয় দর্শক দেখুন, এটা পাটি ছাগল। প্রিয় দর্শক দেখুন, আরো সামনে এগিয়ে যাই দেখতে। প্রিয় দর্শক দেখুন, এই হাটের চিত্র দেখা, আশপাশের দৃশ্য কিন্তু প্রচুর সুন্দর। দেখুন দর্শক দেখুন, প্রচুর মানে ছাগল দেখতে পাচ্ছি। এখনো অনেক মানুষ দেখুন হাটে আসছে। এপাশ দিয়ে দেখা যাচ্ছে বিকাল গড়িয়ে আসলে এখনো অনেক মানুষ হাটে আসতেছে বিকালের সময়টায়ও। প্রিয় দর্শক দেখুন, আজকের হাটের সুন্দর কালেকশন গুলো দেখানোর চেষ্টা করলাম। এই ছিল আজকের হাট থেকে সরাসরি, যেখানে এখনো অনেক গরু নিয়ে আসতেছে হাটে বিক্রি করার জন্য।
কিছু বাজার করবেন নাকি?